আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। সীমাস কিচেনের আজকের এপিসোডে আপনাদেরকে স্বাগতম।
আজকে আমি আপনাদের সঙ্গে কবুতরের চপ তৈরির রেসিপি শেয়ার করছি। এর জন্য এখানে আমি একটি কবুতর নিয়েছি। কবুতর ভালো মতো পরিষ্কার করে আমি এভাবে হালকা পুড়িয়ে নিব। পুরানো হয়ে গেলে আমি এটি আবারও ভালো মতো পরিষ্কার করে নিব। এর মধ্যে কিন্তু অসংখ্য লোম থাকে, পুড়িয়ে নেওয়ার কারণে এই লোমগুলো পরিষ্কার করতে খুবই ইজি হয়। এখন আমি এরকম পিস করে কেটে নিয়েছি। চুলায় তেল গরম করে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ হালকা সফট হয়ে আসলে আমি এর মধ্যে মাংসগুলো দিয়ে দিব। দিচ্ছি পরিমাণ মতো লবণ, 1 চা চামচ আদা ও রসুন বাটা, আর দিচ্ছি লেবুর রস। লেবু রস দেওয়ার ফলে কিন্তু এর কবুতরের যে একটি হালকা গন্ধভাব থাকে সেটি দূর হয়ে যাবে এবং সুন্দর একটি ফ্লেভার আসবে। দিচ্ছি হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো ও হাফ চা চামচ জিরা গুঁড়ো। কিছুক্ষণ ভেজে আমি সামান্য পানি দিয়ে কষিয়ে নিব। দিচ্ছি গরম মশলা গুঁড়ো হাফ চা চামচ। এ পর্যায়ে এটি সম্পূর্ণ ভাজা ভাজা করে ফেলবো এবং খুব বেশি মশলা কিন্তু আমি এর মধ্যে ইউজ করিনি। যখন এরকম ভাজা ভাজা হয়ে আসবে সে পর্যায়ে আমি তুলে নিচ্ছি। এখন আমি আলু সিদ্ধ করে নিচ্ছি। আলুগুলো আমি হালকা ম্যাশ করে এর মধ্যে দিচ্ছি পেঁয়াজ কুচি, 1.5 চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, পরিমাণ মতো লবণ, দিচ্ছি কিছু ধনিয়া পাতা। এবার ভালো মতো মেখে নিব। মূলত চপের মধ্যে ধনিয়া পাতা ইউজ করার ফলে এর টেস্ট অনেক ভালো আসে এবং অনেক সুন্দর একটি ফ্লেভার আসে। এখানে আলুর মিশ্রণটি রেডি হয়ে গিয়েছে। এখন আমি বেসন গুলে নিব। নিচ্ছি পরিমাণ মতো বেসন, পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়ো ও 1/4 চা চামচ পরিমাণ খাবার সোডা, হাফ চা চামচ আদা ও রসুন বাটা। এখন এটি খুব ভালো মতো মিশিয়ে নিব। যত ভালো মতো এটি মাখা হবে ঠিক ততটাই কিন্তু চপ ভালো হবে। অর্থাৎ চপ কতটা ভালো হবে বা ক্রিস্পি হবে এটা কিন্তু ডিপেন্ড করে সম্পূর্ণই এই বেসনের গোলার উপরে। এখন আমি আলুগুলো চপ আকারে করে নিচ্ছি। আর এর মধ্যে এরকম করে আমি দিয়ে দিব এক পিস করে মাংস।
এভাবে আমি সবগুলো তৈরি করে নিব। আর বেসনের গুলার মধ্যে আমি যে খাবার সোডা ইউজ করেছি, এর ফলে কিন্তু চপ অনেক বেশি ক্রিস্পি হবে এবং বেশি সময় ধরে মুচমুচে থাকে। মূলত অনেক ধরনের চপই কিন্তু আমরা ট্রাই করেছি, তবে কবুতরের চপ সচরাচর বাড়িতে ট্রাই করা হয় না। তাই আমিও আজকে ভাবলাম আপনাদের সঙ্গে এই আনকমন রেসিপিটি তৈরি করি। সবগুলো তৈরি করা হয়ে গেলে আমি তেল গরম করে নিয়েছি। এখন বেসনের গোলা এভাবে ডুবিয়ে আমি ভেজে নেব। তেল খুব ভালো মতো গরম করে নিতে হবে। আর চপগুলো এর মধ্যে ছেড়ে দেওয়ার পর কিন্তু চুলার আঁচ মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে। যতটা সময় নিয়ে ভাজা হবে চপগুলো ঠিক ততটাই কিন্তু ক্রিস্পি হবে।
ভাজা হয়ে গিয়েছে, তেল ঝরিয়ে তুলে নিচ্ছি।
তৈরি হয়ে গেল খুবই মজাদার এবং আনকমন একটি রেসিপি কবুতরের চপ।
এটা দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু খুবই মজাদার।
এই চপটি কিন্তু আমার বাড়ির সকলেই খুবই পছন্দ করেছে। আশা করি আপনারা তৈরি করলে আপনাদের বাড়ির সকলেও খুব পছন্দ করবে।
আপনারাও বাড়িতে এটি তৈরি করবেন এবং তৈরি করে কেমন লাগলো অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।